16bangla Facebook থেকে 16bangla Facebook থেকে সংযুক্ত হয়েছি। বন্দরনগরীর 38 নং ওয়ার্ডের দক্ষিণ মধ্য হালিশহর 1 নং সাইড হিন্দুপাড়া উদয়ন সংঘ ক্লাবের এখানে বর্ষবরণ অনুষ্ঠান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পহেলা বৈশাখ উপলক্ষে যে আনুষ্ঠানিকতা চলছে সেখান থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম থেকে এখানে এই বর্ষবরণ অনুষ্ঠান পালিত হচ্ছে। উদয়ন সংঘের উদ্যোগে এই আয়োজন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন স্টল হয়েছে, বাঙালির পান্তা ইলিশ এবং আয়ু ঠান্ডা আয়ুগাঁও, তারপরে চিত্রময়ী কুকিং রেসিপি এবং অলংকার অঙ্গন, বিভিন্ন স্টল এখানে শুরু হয়েছে বর্ষবরণ উপলক্ষে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সুপ্রিয় দর্শক যে পান্তা ইলিশ, বাঙালির পান্তা ইলিশ যে ঐতিহ্য রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গরম আর পিনিক শরবত রয়েছে। এখানে শরবত আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে স্টল রয়েছে বাঙালির পান্তা ইলিশ। আমরা এখানে কথা বলবো এই উদয়ন সংঘের সিনিয়র সদস্য, জানার চেষ্টা করবো যে আজকে অনুষ্ঠানে আপনি বাঙালির ঐতিহ্য কেমন লাগছে আজকের দিনে?
প্রথমে আমি উদয়ন সংঘের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি 1432 বঙ্গাব্দের নববর্ষের শুভেচ্ছা। সবাই খুব উৎসব মুখর হয়ে আজকের অনুষ্ঠানটাকে সার্থক করে তুলছে। সার্থক হচ্ছে আমরা, সার্থক হচ্ছে উদয়ন সংঘ, সার্থক হচ্ছে সবাই। তো এই যে অনেক চমৎকার একটা আয়োজন, যারা এই আয়োজনে সম্মিলিত হয়েছে এবং এই আয়োজনকে সার্থক করে তুলছে, আমি এই আয়োজনে যারা এই চমৎকার স্টল, পান্তা ইলিশ, এই হচ্ছে আপনার শুটকি, আলু ভর্তা, মানে কি বলবো আসলে বাঙালির বাঙালিত্বটাকে যেন ফুটিয়ে তুলছে মানে সবাই। তো সবাইকে আবারও এই অনুষ্ঠানটাকে সার্থক করে তোলার জন্য সবাইকে জানাচ্ছি আবার পক্ষ থেকে, উদ্দেশ্যের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকুন।
আপনাদের কাছে জানতে চাবো
আসলে আমি একটু আগে খেয়েছি। এটা হচ্ছে আসলে বাঙালির অত্যন্ত প্রিয় একটা প্রাণের জিনিস, যেটা বাঙালি আবহমান কাল ধরে খেয়ে আসছে। ইদানিং কিন্তু সেটা অনেকটা ডিজলভ হয়ে যাচ্ছে, যদিও আমরা চেষ্টা করছি সেটাকে ধরে রাখতে এবং বিশেষ দিনগুলোতে এই খাবারটা, বাঙালির এই প্রিয় খাবারটা সবার মধ্যে আবার নতুন করে ছড়িয়ে দেওয়ার যে উদ্দীপনা চলছে, এই আসলে সত্যি এটা খুব আনন্দের। এবং এখানে দেখা যাচ্ছে যে পান্তা ইলিশ, আলু ভর্তা, শুটকি ভর্তা, পোড়া মরিচ, খুব প্রাণের একটা জিনিস, আসলে খুব আনন্দ, খুব আনন্দ।
মরিচ, পোড়া মরিচ।
সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাঙালির যে ঐতিহ্য, আমরা সরাসরি লাইভে আছি। পান্তা ইলিশ খেয়েছেন কিনা একটু জানান।
না, আমি আসলে পান্তা ইলিশ খাইনি, আমি খেয়েছি পান্তার সাথে নারকেলি মাছ, খুব ভালো লেগেছে। এর সাথে আলু ভর্তা ছিল, তারপর লইট্টা শুটকি ছিল, এটা শুটকি ছিল, সবকিছু মিলে খুব সুস্বাদু হয়েছে, ভালো লেগেছে।
আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। কেমন চলছে এখন?
এখন আমাদের ব্যবসা অনেক ভালো চলছে, পরবর্তীতে আরো অনেকটা সময় আছে, আরো ভালো চলবে এই আশা রাখছি সবার কাছ থেকে।
বিভিন্ন স্টলে, এক একটা স্টলে এক এক ধরনের আয়োজন চলতেছে। কেউ শরবত তৈরি করতেছে, পান্তা ইলিশ, কেউ আবার আপনার যে গয়না আছে।
কত?
একটু একটু সাইড দাও প্লিজ, একটু সাইড দাও প্লিজ। আমরা একটু জানতে চাবো, আমরা সরাসরি লাইভে আছি, আপনার স্টলে কি কি রয়েছে, কি কি রেখেছেন আমাদের একটু জানাবেন।
বল একটু বল। আমাদের এখানে হচ্ছে ফুলদানি, তারপর হচ্ছে ক্যানভাস, এগুলো, তারপর হচ্ছে পাশের মধ্যে সবগুলোই আছে। তারপর হচ্ছে বেশিরভাগ হাতের কাজ, হাতের শিল্প, এগুলো সবগুলোই আছে আমাদের এখানে। নববর্ষ সবাইকে শুভেচ্ছা।
আয়োজনটা রেখে অনেক খেলাধুলার আয়োজন করা হয়েছে, বিভিন্ন আয়োজন চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
খুব ভালো লাগছে।